প্রশিক্ষণের গুরুত্ব। ভিক্টরি উইথ অ্যাশে যোগ দেওয়া বাধ্যতামূলক নয়, কিন্তু প্রশিক্ষণে অংশগ্রহণ করা আপনার অগ্রগতির জন্য অপরিহার্য যখন আপনি এতে অংশ নেন। এই প্রশিক্ষণের সৌন্দর্য হল এমন কেউ যেমন আমার দাদা দাদি অংশ নিতে পারে। প্রশিক্ষণের বিষয়ে সন্দেহ থাকা স্বাভাবিক, কিন্তু এটি আপনাকে প্রক্রিয়াটির সাথে যুক্ত হতে বিরত করা উচিত নয়। ভয়কে অতিক্রম করা। ভয়কে সম্মুখীন করতে হবে এবং গ্রহণ করতে হবে ব্যক্তিগত বৃদ্ধিকে সহজতর করার জন্য। চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করা জরুরি, কারণ এগুলো আমাদের মানবতা নির্ধারণ করে এবং স্থবিরতা প্রতিরোধ করে। এই চ্যালেঞ্জের সাথে যুক্ত হলে আমাদের সম্ভাবনা উন্মোচিত হয় এবং আমাদের ব্যক্তিগত ও পেশাদার যাত্রায় এগিয়ে নিয়ে যায়। ব্যবহারিক অভিজ্ঞতা। এই ব্যবসার দিকে ফিরে তাকানো এটি সত্যিই উপকারী, ব্যবসা ক্ষেত্রে এবং বাইরেও প্রয়োগযোগ্য দক্ষতা প্রদান করে। প্রদানকৃত ব্যবহারিক অভিজ্ঞতা শেখায় কিভাবে ব্যবসায় সফল হতে হয় এবং এটি দৈনন্দিন জীবনে ভালোভাবে একীকৃত হয়। প্রশিক্ষণের মাধ্যমে অর্জিত জ্ঞান মূল্যবান এবং স্থায়ী, এটি নষ্ট করা যায় না, যা সবার জন্য দীর্ঘমেয়াদী সুবিধা নিশ্চিত করে। সতত পড়া। প্রশিক্ষণ একটি ব্যবসা বজায় রাখতে এবং বিকাশ করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দাদা-দাদির মতো ব্যক্তিদের তাদের উদ্যোগ পরিচালনা ও বৃদ্ধি ধারণা করতে সক্ষম করে। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া যা সময় অতিক্রম করে এবং নতুন উন্নতির সাথে মানিয়ে নিতে চলমান শিক্ষা প্রয়োজন। সার্টিফিকেট এবং অভিজ্ঞতা নিয়মিত প্রশিক্ষণের প্রয়োজনীয়তা প্রকাশ করে যখন উন্নতি ঘটে। দৈনিক প্রশিক্ষণ। প্রশিক্ষণ আমাদের প্রতিদিনের জীবনের একটি অঙ্গ, যদিও আমরা চরমভাবে এটি স্বীকার না করি। নতুন বৈদ্যুতিক গাড়ি চালাতে শেখার মতো অভিযোজনগুলো দৈনন্দিন এনকাউন্টার্ড প্রশিক্ষণের ধারাবাহিকতা তুলে ধরে। ভিক্টরি উইথ অ্যাশের সাথে অংশগ্রহণ করা সেই সমস্ত সরঞ্জাম এবং সম্পদ প্রদান করে যা শুধুমাত্র প্ল্যাটফর্মের মধ্যে সফল হতে নয়, সেই জ্ঞানকে তার বাইরেও প্রয়োগ করতে সাহায্য করে। জ্ঞান দ্বারা ক্ষমতায়ন। অ্যাশের সঙ্গে বিজয় একটি নিবেদিত প্রশিক্ষণ প্ল্যাটফর্ম যা ব্যক্তিদের ক্ষমতায়ন করার লক্ষ্যে অপরিহার্য জ্ঞান প্রদান করে। এই প্রশিক্ষণ ব্যক্তিগত ও পেশাদার বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ, অংশগ্রহণকারীদের তাদের উচ্চাকাঙ্ক্ষী স্বপ্নগুলি আত্মবিশ্বাসের সঙ্গে অনুসরণ করতে সক্ষম করে। এখানে অর্জিত তথ্যযন্ত্র সম্পূর্ণ যে কোনো উদ্যোগে সফলতা অর্জনের জন্য একটি অত্যাবশ্যক উপসূত্র হিসাবে দেখা হয়। কার্যকরের প্রয়োজনীয়তা। পেশায় সফলতার জন্য প্রশিক্ষণ অত্যাবশ্যক। এর অভাব থাকলে ব্যক্তিরা উন্নতি করতে পারবে না। আগে যেখানে অপেক্ষা করা একটি বিকল্প ছিল, এখন শেখার এবং জ্ঞান অর্জনে সক্রিয় অংশগ্রহণ বাধ্যতামূলক।